ঢাকায় পা রাখার পর থেকেই ব্যস্ত সময় যাচ্ছে সাইমন টাওফেলের। মূলত দেশীয় আম্পায়ারদের দক্ষতা বাড়াতে এই অস্ট্রেলিয়ানের সঙ্গে লম্বা সময়ের জন্য বড় অঙ্কের চুক্তি করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর নিজের প্রথম অ্যাসাইনমেন্ট হিসেবে তিনি চলে এসেছেন রাজশাহীতে। বৃষ্টি বিঘ্নিত এনসিএল টি-20 শুরুর দুই ভেন্যু বগুড়া ও রাজশাহী যাওয়ার কথা ছিল তার, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে টওফেলের বাড়তি ভ্রমণ করতে হচ্ছে না। শুধু রাজশাহীতেই হচ্ছে এনসিএল এর শুরুর ভাগ। টওফেলও তাই রাজশাহী স্টেডিয়ামের এদিক সেদিক ঘুরে দেখায় ব্যস্ত। এনসিএল এর প্রথম দিন থেকেই কাজে লেগে পড়েছেন টওফেল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আম্পায়ারদের সঙ্গেই কাটছে তার সময়। মাঠে আম্পায়ারিং করতে যাওয়ার আগে সবাই কম বেশি এই টওফেলের সঙ্গে আলোচনা করেই মাঠে নামছেন। যদিও বৃষ্টির কারণে আম্পায়ারদেরও বেশি মাঠে নামার সুযোগটা হচ্ছে না। এই তো এনসিএল এর প্রথম দিনের ঘটনা। বিকেল নাগাদ হুট করে চোখে পড়ল সাথিরা জাকির জেসিকে, যিনি এবারের এনসিএল এর ফোর্থ আম্পায়ারের দায়িত্বে আছেন। সবশেষ বাংলাদেশ নেদারল্যান্ড সিরিজেও এই দায়িত্ব দেওয়া হয়েছিল তাকে। মূলত মেয়েদের বিশ্বকাপে আম্পায়ারিং করতে যাওয়ার আগে তাকে এক প্রকার প্র্যাকটিসের মধ্যে রেখেছে বিসিবি। সেই জেসি বিকেলবেলায় প্রায় ৪০ মিনিট টওফেলের সঙ্গে আলাদা করে আলোচনা করেন। মূলত আম্পায়ারিংয়ের সব দিক আরও একটু ঝালিয়ে নেওয়ার চেষ্টা করছিলেন জেসি। ক্রিকফ্রেঞ্জির সঙ্গে একান্ত আলাপকালে টওফেল জানালেন দুজনের মধ্যে কি আলোচনা হচ্ছিল, কি নিয়ে চলেছে তাদের আধা ঘন্টারও বেশি এই আলোচনা।
She's talking to me about what to be ready for, what to expect, and how to handle new technologies like Smart Replay as a TV umpire.
JC আমার সাথে কথা বলছিলেন কিসের জন্য প্রস্তুত থাকতে হবে, কি আশা করতে হবে এবং smart রিপ্লের মতো নতুন প্রযুক্তি কিভাবে সামলাতে হবে একজন TV umpire হিসেবে সেসব নিয়ে।
So one of the really strange things in our game is that we don't always have the pathway to support that progress when we get to the highest level.
আমাদের খেলার একটি অদ্ভুত বিষয় হলো সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানোর জন্য আমাদের সবসময় অগ্রগতির পথ থাকে না।
So she's going to come up against new processes, new technology, new ways of doing things that she hasn't seen before coming through domestic cricket or even doing international cricket here in Bangladesh.
তাই তিনি নতুন প্রক্রিয়া, নতুন প্রযুক্তি, নতুন কাজ করার পদ্ধতির মুখোমুখি হতে যাচ্ছেন যা তিনি আগে দেখেননি, ঘরোয়া ক্রিকেট খেলে বা এমনকি এখানে বাংলাদেশে আন্তর্জাতিক ক্রিকেট করার সময়ও।
So because it's unfamiliar, it can be a little bit scary.
তাই যেহেতু এটি অপরিচিত, এটি একটু ভয়ের হতে পারে।
So we try to discuss and plan, practice, so that we're not
তাই আমরা আলোচনা করার, পরিকল্পনা করার এবং অনুশীলন করার চেষ্টা করি যাতে আমরা অতিরিক্ত উদ্বিগ্ন না হই, আমরা ভীত না হই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিং ইস্যু নতুন কিছু নয়। প্রায়ই বাজে আম্পায়ারিং করে খেলোয়াড়দের রোষের মুখে পড়েন তারা। এছাড়া বাজে আম্পায়ারিংয়ের কারণে আন্তর্জাতিক গণমাধ্যমেরও শিরোনাম হয়েছেন বাংলাদেশের একাধিক আম্পায়ার। তাই টওফেলের মাধ্যমে এসব সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করছে বিসিবি।
তবে আম্পায়ারিং করতে গেলে যে নানা বিষয় চলে আসে, কখনো কখনো সামাজিক যোগাযোগ মাধ্যমের নেতিবাচক কমেন্টস কিংবা কটু কথাও যে শুনতে হয়। শুধু তাই নয়, কিভাবে আম্পায়ারিং করাকালীন নিজেদের স্থির রাখতে হবে এসবও বাংলাদেশের আম্পায়ারদের দীক্ষা দিচ্ছেন টওফেল।
Well, certainly I'm here to support the match officials, the umpires, the match referees, looking to give them additional resources, looking to give them a little bit more advocacy with the administration team.
আমি এখানে match কর্মকর্তাদের অর্থাৎ আম্পায়ার এবং ম্যাচ রেফারিদের সমর্থন করার জন্য এসেছি। আমি তাদের অতিরিক্ত সুযোগ সুবিধা দিতে এবং প্রশাসনিক দলের কাছে তাদের হয়ে একটু বেশি কথা বলতে চাই।
The Bangladesh Cricket Board have made some very important decisions recently around investment, around structure, and they recognise that we need three teams to play every game of cricket.
bangladesh cricket board সম্প্রতি বিনিয়োগ এবং কাঠামো সংক্রান্ত কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে এবং তারা স্বীকার করেছে যে প্রতিটি cricket match খেলার জন্য তিনটি দল প্রয়োজন, আর তৃতীয় দলটি অর্থাৎ match কর্মকর্তাদের দলটি ঠিক ততটাই গুরুত্বপূর্ণ।
And the third team, the match officials team, is just as important. So my role here really is now to see where the performance gaps lie, how can we address those performance gaps, how we can raise some minimum standards, and also promote an increased level of performance, which the players deserve, which Bangladesh cricket deserves, strengthen domestic cricket.
তাই আমার কাজ হলো পারফরমেন্সের ঘাটতিগুলো কোথায় আছে তা খুঁজে বের করা, কিভাবে আমরা সেই ঘাটতিগুলো পূরণ করতে পারি, কিভাবে আমরা ন্যূনতম মান বাড়াতে পারি এবং একটি উন্নত স্তরের পারফরমেন্সকে উৎসাহিত করতে পারি যা খেলোয়াড়দের প্রাপ্য, যা বাংলাদেশ ক্রিকেটের প্রাপ্য।
আম্পায়ারিংয়ে বিশ্বমঞ্চে বাংলাদেশেরও একজন আছেন যিনি সম্মান বাড়িয়ে চলেছেন। তিনি আর কেউ নন, শরফুদ্দৌলা ইবনে সৈকত। প্রতিনিয়তই আম্পায়ারিংয়ে প্রশংসা কুড়াচ্ছেন তিনি। আম্পায়ারিং করেছেন Australia Bharat series, England Bharat সিরিজের মতো বড় বড় সিরিজগুলোতেও। টওফেল জানিয়েছেন, সৈকত একদিনে এই পর্যায়ে আসেনি, তাকে তার সময়ের জন্য অপেক্ষা করতে হয়েছে।
So look, Saikat is a testament to his perseverance and determination.
সৈকত তার অধ্যবসায়, সংকল্প এবং ধৈর্যের প্রমাণ। ধৈর্য মানে এই নয় যে আপনি বসে থাকবেন এবং কিছুই করবেন না। তিনি দীর্ঘদিন ধরে তার আম্পায়ারিং, তার পারফরমেন্স এবং তার সক্ষমতা নিয়ে ক্রমাগত কাজ করে যাচ্ছেন। খেলাধুলায় কখনো কখনো আপনাকে আপনার সুযোগের জন্য অপেক্ষা করতে হয়, কিন্তু যখন সেই সুযোগ আসে তখন আপনাকে প্রস্তুত থাকতে হবে। তাই ধৈর্যের একটা ব্যাপার আছে, কিন্তু ধৈর্যের মানে কিছুই না করা নয়। ধৈর্যের মানে হলো আপনার নৈপুণ্যে কঠোর পরিশ্রম করা, আপনার দক্ষতা বিকাশ করা এবং তারপর আশা করি একটি সুযোগ আসবে। সেটা বিশ্বকাপ হোক, আইসিসি টুর্নামেন্ট হোক বা এলিট প্যানেল থেকে কেউ চলে গেলে এবং একটি জায়গা খালি হলে তখন আমরা বলি কে হাত তুলছে, কে প্রস্তুত, কে নির্বাচনের জন্য চাপ দিচ্ছে। এখন নির্বাচন নির্বিচারে হতে পারে, এটা অনেকটাই মতামতের উপর নির্ভর করে, কিন্তু তার জন্য যা সত্যিই গুরুত্বপূর্ণ তা হলো সবার মতো আপনার এই মানসিকতা থাকা যে আমার সেরা খেলা এখনো বাকি, এখনো উন্নতির সুযোগ আছে। কারণ এখন যেহেতু তিনি এলিট প্যানেলে আছেন, বাংলাদেশের অন্য আম্পায়ারদেরও আকাঙ্ক্ষা করা উচিত যে যদি তিনি পারেন আমিও পারবো। এবং তাই আমরা দক্ষতা এবং ক্ষমতা উন্নত করার জন্য এখন আমার কি করা দরকার যাতে আমি তার চেয়ে ভালো হতে পারি। কারণ যে আম্পায়ার এখন প্যানেলে যোগ দেয় তাকে বর্তমানে 12 জনের চেয়ে ভালো হতে হবে।
So what do I need to do now to improve my skills better than him?
আপনি একই রকম হতে পারবেন না, আপনাকে আরো ভালো হতে হবে, প্রতিদিন উন্নতি করতে হবে এবং প্যানেলের ক্ষমতা এবং সক্ষমতা আরো শক্তিশালী করতে হবে।
Because the umpire that joins the panel now has to be better than the current 12. Can't be the same. You have to be better. Improve. Correct. And the panel
খেলোয়াড় হিসাবে টওফেল খুব বেশি বড় নাম না হলেও আম্পায়ার হিসেবে সর্বাধিক সমাদৃত তিনি। 2003 থেকে 2012 সাল পর্যন্ত আইসিসির এলিট প্যানেলের আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করেছেন এই অস্ট্রেলিয়ান। 2004 থেকে 2008 সাল পর্যন্ত টানা পাঁচবার তিনি আইসিসির আম্পায়ার অব the year পুরস্কার জিতেছেন। এখন পর্যন্ত 74টি টেস্ট, 174টি ওয়ানডে ও 34টি টি-20তে আম্পায়ারিং করেছেন এই অজি। এখন বাংলাদেশে এসেছেন নতুন দায়িত্ব নিয়ে। এখন দেখার বিষয় এই দায়িত্বে কতখানি সফল হন টওফেল। রাজশাহীর শহীদ কামারুজ্জামান স্টেডিয়াম থেকে আবিদ মোহাম্মদ, cricfrenzy.